পশ্চিমবঙ্গের বহু তীর্থস্থানের মধ্যে একটি হল হাওড়া জেলার অন্তর্গত আমতায় অবস্থিত মেলাইচণ্ডী মাতার মন্দির। প্রায় 450 বছরের পুরানো এই মন্দির এবং শ্রী শ্রী মা মেলাইচণ্ডী মাতার প্রতিষ্ঠা নিয়ে বহু পৌরাণিক কাহিনী রয়েছে। কথিত আছে, জনৈক সাধক শ্রী জটাধারী চক্রবর্তী মহাশয় কোনো এক গভীর রাতে দেবীর স্বপ্নাদেশ পেলেন। দেবী তাকে জানালেন তিনি নাকি জয়ন্তী নামক একটি গ্রামে আছেন, ওনার নিত্য পূজার ব্যবস্থা করতে বললেন। দেবীর স্বপ্নাদেশ অনুযায়ী পরের দিন জটাধারী চক্রবর্তী মহাশয় চলে গেলেন আমতার পশ্চিম দিকে দামোদর নদীর অপর পারে জয়ন্তী গ্রামে। অনেক খুঁজে তিনি একটি কৃষ্ণ প্রস্তরখণ্ড খুঁজে পান। এই প্রস্তরখণ্ডটিকেই তিনি দেবীরূপে গ্রহণ করলেন। এরপর তিনি দেবীর স্বপ্নাদেশ অনুযায়ী নিত্য পূজা করতে যেতেন ওই জয়ন্তী গ্রামে। শীত, গ্রীষ্ম, বর্ষা বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করেও তিনি এই নিত্য পূজা চালিয়ে যেতেন। এইভাবে কেটে গেল অনেক বছর। আস্তে আস্তে চণ্ডী মায়ের সাধক শ্রী জটাধারী চক্রবর্তী মহাশয় বার্ধক্যজনিত কারণে নিত্যদিন আমতা থেকে সুদূর জয়ন্তী গ্রামে গিয়ে পূজা করতে অসহায় বোধ করতে লাগলেন এবং তিনি তার অক্ষমতার কথা দেবীর কাছে প্রার্থনা করে জানালেন। তখন দেবী তাকে স্বপ্নাদেশ দেন, তোর বাড়ির কাছে আমতা গ্রামে আমায় প্রতিষ্ঠা কর। তারপর দেবীর আদেশ অনুযায়ী জয়ন্তী গ্রাম থেকে সেই প্রস্তরখণ্ডটিকে মাথায় করে নিয়ে আসেন শ্রী জটাধারী মহাশয়। নিজের বাড়ির কাছে একটি নিম গাছের তলায় মাকে নিত্য পূজা শুরু করেন। কথিত আছে, কলকাতার হাটখোলার ধনী ব্যবসায়ী শ্রী কৃষ্ণচন্দ্র দত্ত মহাশয় কয়েকটি পণ্যবাহী তরী দামোদরের জলে ডুবে যায় এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয় তার। মা চণ্ডী তাকে স্বপ্নাদেশ দেন, তুই আমার মন্দির নির্মাণ করে দিলে তোর সমস্ত হারানো ধন সম্পদ তরী আবার ফিরে পাবি। দেবীর স্বপ্নাদেশ অনুযায়ী শ্রী কৃষ্ণচন্দ্র দত্ত এবং তার পরিবার আমতায় মা চণ্ডী মাতার মন্দির নির্মাণ করেন। তারপর মায়ের আশীর্বাদে তারা তাদের হারানো ধন সম্পদ খুঁজে পেলেন। আনন্দিত হয়ে উঠলেন জটাধারী চক্রবর্তী মহাশয়। মায়ের নবনির্মিত মন্দিরে তিনি মাকে প্রতিষ্ঠা করলেন। জনৈক সূত্রে জানা যায়, এই মন্দির নির্মিত হয়েছিল 1056 বঙ্গাব্দে। সুতরাং মন্দিরটির প্রাচীনত্ব সম্পর্কে কোনো সন্দেহের অবকাশ নেই। বৈশাখ অথবা জ্যৈষ্ঠ মাসের বৌদ্ধ পূর্ণিমার দিনটি মা মেলাইচণ্ডী মায়ের প্রতিষ্ঠা দিবস হিসাবে চিহ্নিত। ওই দিনে খুব ধুমধাম করে মায়ের পুজো করা হয়। এই ছিল আমতার মা মেলাইচণ্ডী মায়ের প্রতিষ্ঠার কাহিনী। আপনারা মন্দিরটায় গেলে বুঝতে পারবেন একটা অসাধারণ সৌন্দর্য বিরাজ করছে। মায়ের যে কী লীলা সেটা ওখানে গেলে বুঝতে পারবেন। কি বিশাল আটচালা, আর সামনেই রয়েছে যেখানে বলি দেওয়া হয়, বলি দেওয়ার জায়গা। আর বড় যে আটচালাটা দেখছেন, ওখানে দর্শনার্থীরা গেলে একটুখানি জিরিয়ে নিতে পারবেন। আর তারই পাশে রয়েছে দুর্গেশ্বর মন্দির, দুর্গেশ্বর শিবলিঙ্গ। চলুন আপনাদের শিবলিঙ্গের দর্শন করাই।
আটচালার পাশেই রয়েছে মেলাইচণ্ডী মাতা ঠাকুরানী ব্যবহারের পাতকুয়া। এই জল জনসাধারণের ব্যবহারে নিষিদ্ধ, শুধুমাত্র ঠাকুরের কাজের জন্যেই এই জল ব্যবহার করা হয়। হাওড়া জেলার আমতার এই মেলাইচণ্ডী মায়ের মন্দির যদি ভালো লাগে আপনাদের আমার ভিডিওটা দেখে, তাহলে অবশ্যই যাবেন, প্রত্যেকে গিয়ে দর্শন করে আসবেন মায়ের, খুবই জাগ্রত মা। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দেবেন। অনেক ধন্যবাদ।